গ্রামে যখন বিদ্যুৎ ছিল না, তখন আড্ডা বলতে ছিল সন্ধ্যার আগ পর্যন্ত। গ্রামের সবাই হাতে হারিকেন নিয়ে চলাফেরা করত। যদি রাতের বেলা কিছু দরকার হতো, তাহলে বেশি দূর যেত না কেউ। বাড়ির মোড়ে রাস্তার কিনারে থাকা দোকান থেকে কেনা কাটা করে ফিরে আসে। একদিন রাজু সন্ধ্যার পর ডিম কিনতে হাতে হারিকেন নিয়ে দোকানে যায়। হারিকেন হাতে রাজু দোকানে প্রবেশ করে। আড্ডার মাঝে দোকানদারকে দেখা যায়।
কাকু, দুটো ডিম দেবেন?
দোকানদার মাথা নাড়ে। রাজু ডিমের জন্য অপেক্ষা করতে থাকে এবং আড্ডায় মনোযোগ দেয়। আড্ডার কথা শুনতে শুনতে সে ডিমের কথা ভুলেই যায়। অনেকটা সময় পেরিয়ে যায়।
এই, আমি তো ডিম কিনতে এসেছিলাম। কাকু, আমার দুটো ডিম দিন, দেরি হয়ে গেছে অনেক।
দোকানদার দুটো ডিম প্যাকেটে ভরে রাজুকে দেয়। রাজু সেগুলো নিয়ে রওনা হয়। রাজু দ্রুত হাঁটছে। সোজা পথে গেলে দেরি হবে ভেবে সে তেঁতুল গাছের নিচের শর্টকাট পথ ধরে। কিছুটা পথ যাওয়ার পরেই তার মনে পড়ে যায় যে এই পথে আসা ঠিক হয়নি। তার গা ছমছম করে ওঠে। রাজু মনের ভুল ভেবে দ্রুত হাঁটতে থাকে। হঠাৎ সে শুনতে পায় কেউ তাকে ডাকছে। সে থমকে দাঁড়ায়, ডান বায়ে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। ঠিক তখনই একজন বৃদ্ধ লোক তার সামনে এসে দাঁড়ায়।
কি রে ছেলে, তোর ভয় করে না? তেঁতুল গাছের নিচ দিয়ে এসেছিস। ভয় তো লাগছে, মনে ছিল না, ভুল করে এই পথে চলে এসেছি।
তোর ডিমগুলো আমাকে দে, অনেক দিন খাই না।
রাজু বুঝতে পারে এই লোকটা মানুষ নয়, একটা পিচাশ। সে ভয়ে জমে যায়। পিচাশটি রাজুর হাত থেকে ডিমগুলো ছিনিয়ে নেয় এবং কাঁচাই খেয়ে ফেলে।
তোর কপাল ভালো, তোকে কিছু করতে পারলাম না। তোর মা না থাকলে আজ তোর মাথাটা চিবিয়ে খেতাম।
এদিকে রাজুর মা সব সময় রাতে ঘুমানোর আগে পূজা আরতি করে ঘুমায়। প্রতিদিনের মতো সেদিনও রাজুর মা ঘুমানোর আগে পুজো শুরু করল। ভগবানের কাছে পরিবারে মঙ্গল করে পুজো শেষ করল রাজুর মা। রাজু বাড়ির দিকে এক দৌড়ে ফিরে আসে। সে বুঝতে পারে তার মায়ের পুজোই তাকে রক্ষা করেছে। মায়ের প্রার্থনা তার জন্য কবচ হয়ে কাজ করেছে। রাজু মায়ের কাছে ছুটে যায়।